Welcome back, আমি অর্জুন আর আপনারা দেখছেন লাইফ লাইন। তো আজকে আমি যে বিষয়টি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ফ্রিতে কিভাবে একটি ওয়েবসাইট বানাতে হয়, অর্থাৎ ফ্রিতে কিভাবে একটি ব্লগ সাইট বানাতে হয়। তো যাওয়া যাক, চলুন। ওকে, তো এই একটি ফ্রিতে আপনার ওয়েবসাইট বানাতে গেলে আমি গত ক্লাসে যেটা বলছিলাম সেটা হচ্ছে প্রথমে আমাদেরকে ব্লগার দিয়ে প্র্যাকটিস করাটা সব থেকে বেটার। তো আজকে আমি দেখাবো যে ব্লগার দিয়ে কিভাবে একটি ওয়েবসাইট বানাতে হয়। তো ব্লগার দিয়ে ওয়েবসাইট বানাতে হলে আপনাকে প্রথমে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে একটি জিমেইল আইডি। তো আমার মনে হয় আপনারা যেহেতু অনলাইন নিয়ে ঘাটাঘাটি করছেন, অবশ্যই এক বেশি না হলেও 50টা জিমেইল আইডি আপনাদের আছে। সুতরাং আমি এই জিমেইল আইডিটা কিভাবে খুলতে হয় এবং সেটা কিভাবে ব্যবহার করতে হয় এটা আমি বিস্তারিত এখন বলতে চাচ্ছি না। তো আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের কাজে। ওকে, তো এখন প্রথমে আমরা আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। তো ব্রাউজারের জন্য আপনাকে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে প্রথমে আমি যেটা সবসময় সাজেস্ট করি যে গুগল ক্রোমটা সবসময়ের জন্য আর কি বেশি ইউজ করতে, কেননা এটা গুগলের যে কোনো সার্ভিস নিয়ে কাজ করার জন্য গুগল ক্রোম is best. এবং আরেকটি বিষয় আর বলে রাখি, সেটা হচ্ছে আমরা যেহেতু জিমেইল আইডি ব্যবহার করে একটি ব্লগ সাইট খুলবো, সেহেতু জিমেইলটা যেহেতু গুগলের, সেহেতু আমরা বুঝতেই পারছি যে ব্লগার সাইটটাও গুগলের। ওকে, তো আগে প্রথমে আপনার জিমেইল অর্থাৎ আপনার ব্রাউজারের ভিতরে যে কোনো একটি জিমেইল আইডি লগ ইন অবস্থায় থাকতে হবে। আবার বলছি, যে কোনো একটি জিমেইল আইডি লগ ইন অবস্থায় আপনার ব্রাউজারে, গুগল ক্রোম ব্রাউজারে থাকতে হবে বা যে কোনো ব্রাউজারে, তবে আমার মনে হয় Google Chrome is best. Okay, তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে দেখুন যে আমার কিন্তু একটি লগ ইন অবস্থায় আছে একটি জিমেইল, এবং এখান থেকে চলে যাব blogger.com। ওকে, আমরা blogger.com এ চলে গেলাম। আচ্ছা, জাস্ট একটুখানি সময় নেবে আমাদের blogger.com এ যেতে। তো blogger.com এ আমরা যখন ঢুকে যাব ঠিক আমাদের এরকম একটি ইন্টারফেস আসতে পারে। আমার এখানে আগে একটি ব্লগ সাইট খোলা ছিল। ওকে, আমি অন্য একটি জিমেইল দিয়ে আপনাদেরকে নতুনভাবে দেখাচ্ছি। আমি এইটা দিয়ে দেখাতে পারছি না কেননা আমার এখানে আগে একটি ব্লগ সাইট খোলা ছিল। ওকে, আমি একটু পরে ফিরে আসছি। ওকে, তো ফিরে এলাম আরেকটি জিমেইল নিয়ে। তো এখান থেকে আমরা blogger.com এ চলে যাই।
ওকে, তো এটা হচ্ছে আমাদের blogger.com এর হোম পেজ। এখান থেকে আপনাদের জিমেইলে যদি কোনো ব্লগ সাইট না খোলা থাকে, ঠিক আপনারা ইন্টারফেসটা এরকম পাবেন। তো এখান থেকে আগে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে সাইন ইন করে নিতে হবে। আপনার যে কোনো একটি জিমেইলে আগে সাইন ইন করতে হবে। তো এখান থেকে আমার একটি জিমেইল অটোমেটিকলি আছে, আপনার পাসওয়ার্ডটি আবারও দেওয়া লাগবে। ওকে, জিমেইল, ওকে, আমি এখানে আমার পাসওয়ার্ডটি দিলাম। ওকে, তো এটা হচ্ছে আমাদের লগ ইন হলো জিমেইলে। এরপরে এখান থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে, বা অন্য কারো প্রোফাইলটা অন্যরকমভাবে আসতে পারে, আমি আবারও প্রস্থান করে আবারও সাইন ইন করে আপনাদেরকে এই বিষয়টি খেয়াল করিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা আবারও একটু সাইন ইন করেন, আমি জাস্ট একটু লগ আউট করে দুই রকমভাবে দেখাতে চেষ্টা করছি। ওকে, তো এখান থেকে আপনারা পরবর্তীতে ক্লিক করুন, পরবর্তী ফর নেক্সট। আচ্ছা, একটুখানি অপেক্ষা করতে হবে, আমাদের জিমেইলটা সাইন ইন হচ্ছে। আচ্ছা, আমরা এরকম একটি ইন্টারফেস পেতে পারি, বা ওই রকম যদি ইন্টারফেস আসে ওখান থেকে আপনারা নতুন ব্লগ তৈরি করুন, এরকম একটি বাটন ওখানে আছে, ওখানে ক্লিক করলে জাস্ট এই ইন্টারফেসটা আপনারা পেয়ে যাবেন। ওকে, তো এখান থেকে আপনারা এই যে নিউ ব্লগ এখানেও ক্লিক করতে পারেন, বা নতুন ব্লগ তৈরি করুন এখানেও ক্লিক করতে পারেন। তো আমি জাস্ট এখানে একটি ক্লিক করলাম। ওকে, এরপর হচ্ছে যে বিষয়টি সেটা হচ্ছে আপনার শিরোনাম। আচ্ছা, তো এই শিরোনামটা হচ্ছে কি আপনার ব্লগ সাইটের যে নামটা থাকবে, not domain. ওকে, তো এটা আমি যেমন দিলাম যে কোনো একটি কিছু দিলাম lifeline BD. Okay, that's it. তো আমরা সাধারণত এটা দিলাম। ওকে, আচ্ছা, এরপরে যেটা সেটা হচ্ছে ঠিকানা। তো ঠিকানাটা একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এটা কিন্তু আপনার সব ঠিকানা আপনার মনের মতো হয়তো নিবে না। কেন নিবে না? এটা হচ্ছে যে এর কিন্তু আপনার মনে করেন আপনি যে ডোমেইনটা চুজ করছেন সেই ডোমেইনে যদি অন্য কেউ ব্লগ সাইট খুলে থাকে তাহলে কিন্তু এটা হবে না। যেমন আমি এখানে দিলাম, আচ্ছা এখানে www. Already এখানে অ্যাড করা আছে, আমাদের সেটার পরবর্তী থেকে বাকিটা নিতে হবে। আচ্ছা, এখানে আরেকটি বিষয়, আরেকটি বিষয় ক্লিয়ার করে নেই, আপনি যে অ্যাড্রেসই দেন না কেন আপনার লাস্টে কিন্তু .blogspot.com এই কথাটি এখানে থাকবেই, এটা কিছু করার নেই, এটা আপনি কখনোই মুছতে পারবেন না। এটা আপনি ঠিক সেই সময়ে মুছতে পারবেন যখন আপনি কোনো কাস্টম ডোমেইন এখানে ইউজ করবেন। তো এই ব্যাপারে আমি পরবর্তীতে বলছি যে কাস্টম ডোমেইন আপনাদেরকে কিভাবে নিতে হয়। তো আপাতত আমি জাস্ট একটি ব্লগ কিভাবে ক্রিয়েট করতে হয় আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে যেমন আমি একটি দিলাম লাইফ লাইন। তো লাইফ লাইন এখানে দেখেন যে অলরেডি এই যে ব্লগ স্পট চলে আসছে। তো আমি এটা নির্বাচন করলাম। এটা নির্বাচন করে জাস্ট গুগল একটু ভেরিফাই করে দেখছে যে না এটা দেওয়া যাবে কিনা। তো এখানে দেখেন বলছে দুঃখিত, এই ব্লগ ঠিকানাটি উপলভ্য নয়। সুতরাং উপলভ্য নয় বলতে কি, আমরা আবার বাংলা একটু কম বুঝি বাঙালিরা, উপলভ্য বলতে হচ্ছে অ্যাভেলেবেল। ওকে, সুতরাং এই ব্লগটি, এই অ্যাড্রেসটি অন্য কারো আছে। ওকে, তো আমি এটা একটু মডিফাই করে দেই যে বিডি। ওকে, তো লাইফ লাইন বিডি, আচ্ছা এটাও নেবে না, তো আবার একটু দিয়ে দিই। এখানে কিন্তু 1 2 3 এ জাতীয় কিছু আর কি দেওয়া যাবে না, এখানে সব কিছু আমাদেরকে লেটার ইউজ করতে হবে। ওকে, তো লাইফ লাইন বিডি আমি যে কোনো একটি দিলাম, লাইফ লাইন বিডি হেল্প। ওকে, আচ্ছা এবার দেখেন এই ব্লগ ঠিকানাটি উপলভ্য, সুতরাং এটা অ্যাভেলেবেল, এখানে একটি রাইট চিহ্ন চলে আসে। ওকে, তো এখানে আমরা দুইটা স্টেপ পার করলাম। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে যে কোনো একটি থিম নির্বাচন করতে হবে। ওকে, থিমটা নির্বাচন করতে হবে। তো আমরা আপাতত এখান থেকে যে ডিফল্টগুলো আছে এগুলো একটা আগে নিয়ে নেই, আমরা নেক্সট টাইম এগুলো কিভাবে চেঞ্জ করতে হয় এই টিউটোরিয়ালের ভিতরেই সেটা দেখব। আচ্ছা, তো যাই হোক এখান থেকে আমরা আচ্ছা প্রথমটাই আগে নিলাম আমরা এটা। ওকে, বা আমরা এটা নিতে পারি, এনিথিং, তো এটা নিলাম। ওকে, এরপর হচ্ছে ব্লগ তৈরি করুন। এটা অন্য কারো ব্রাউজারে ইংলিশে আসতে পারে, সেটাতে আরো আপনারা ভালোই বুঝতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, দেন আমরা এখানে ক্লিক করব। ওকে, একটি ব্লগ তৈরি করা হচ্ছে, মানে the blog is continue. Okay, just আমরা কিছুক্ষণ ওয়েট করব, এর ভিতরে আমাদের ব্লগটি ক্রিয়েট হয়ে যাবে। দেন আমাদের ব্লগটি সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়েছে। এখানে আমাদের বলতে চাচ্ছে যে একই সময় এই সম্পদ সম্পাদনা করার জন্য একাধিকবার চেষ্টা করা হয়েছে। এটি হতে পারে কারণ আপনি হয়তো এই লিঙ্কে বা বোতামে দুইবার ক্লিক করছেন, বা হতে পারে এই ব্লগ পোস্ট অন্য কেউ সম্পাদনা করছে। দয়া করে আপনার ব্রাউজারের পিছনের বাটনটি টিপুন ও আবার চেষ্টা করুন। আচ্ছা, আমাদের হয়তো কোনো না কোনো একটা ঝামেলা হয়েছে, যেহেতু আমরা একটু বেশি হচ্ছে ট্রাই করে ফেলছিলাম একটাতে। ওকে, তো আমরা আবারও একটু ট্রাই করি, জাস্ট ওয়েট। থিম নির্বাচন করলাম। আচ্ছা, আমাদের এই ডোমেইনটি অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, সুতরাং এটা আর নিবে না। আচ্ছা, এবি দিলাম, এডি। ওকে, দেন আমরা আবার একটু ট্রাই করতে থাকি। ওকে, দেন আমাদের এখন এই ব্লগ সাইটটি টোটালি কমপ্লিট। আচ্ছা, এটা আমাদের আগে যে সমস্যাটা হয়েছিল, সমস্যাটা হয়েই ভালো হয়েছে। অনেক ক্ষেত্রে এই সমস্যাটা হয়, কেননা একটা জিমেইল নিয়ে যদি এই আর ব্লগ নিয়ে আমি যেহেতু টিউটোরিয়াল বানাচ্ছি, আমি বারবার পিছনে গিয়েছিলাম, সামনে আসছিলাম, বা একটা আর কি এ দিয়ে অনেকবার ট্রাই করছিলাম, জাস্ট এই কারণে হয়তো এটা হয়েছিল। আচ্ছা, যাই হোক, তো এই সমস্যাটা আপনাদের হওয়ার কথা না, আবার হতেও পারে, সুতরাং সমস্যাটা হয়ে ভালোই হলো। আচ্ছা, তো এখন আমাদের ব্লগটা কিন্তু টোটালি কমপ্লিট। আচ্ছা, এখন কেমন হলো এটা দেখার জন্য আমরা এখানে চলে যাই, ব্লগ দেখুন। ওকে, তো আমরা জাস্ট আরেকটি ট্যাব ওপেন করে এটা দেখলাম, এই দেখেন life line বিডি, এবং আমাদের টোটালি একটি ওয়েবসাইট কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। ওকে, সাইডে এখন কিচ্ছু নেই, এখানে কিছুই নেই, এখানে আবার বলেও দিচ্ছে যে এখানে কিছুই নেই। আমাদের সাইটটির নাম ছিল life line বিডি। ওকে, তো আপনি এটা নিয়ে অন্য একটি ব্রাউজারে সার্চ করে দেখেন যে আপনার কি অবস্থা। ওকে, আমি এখানে পেস্ট করলাম, এন্টার দিলাম। Okay, your website is ready now. And এটাকে এখন কিভাবে কাস্টমাইজ করতে হয় আমরা সেটা দেখব। তো এখন সেটা আমরা দেখার জন্য আমরা পরবর্তী টিউটোরিয়ালের জন্য একটু অপেক্ষা করি জাস্ট, অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই যদি আপনারা আগামী ভিডিওগুলো পেতে চান, এবং এই ব্লগ সম্পর্কে আমি বিস্তারিত আপনাদেরকে বলবো, সে বিষয়ের জন্য অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্টস ডেফিনেটলি এবং subscribe definitely. Okay, see you next time, take care.